আচ্ছা, আপনার মানে কোন জেলার ছেলেদের খুব বাজে লাগে বা বিয়ে করতে চান না ওই জেলায়?
আমার সব জেলার ছেলেদেরই ভালো লাগে মোটামুটি।
রিপন ভিডিও আপনার বিয়ার প্রস্তাব দেয়, তাহলে আপনি কি করবেন?
I am sorry, reject করে দিব।
আচ্ছা, আপনি ট্রুথ নেবেন নাকি ডেয়ার নেবেন?
ট্রুথ।
তো বাইরে কি গার্লফ্রেন্ড আছে? তো এই যে পটুয়াখালী কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভাল এসে তোমার অনুভূতি কেমন?
আমার অনেক ভালো লাগতেছে, কারণ এই জায়গায় অনেক সেলিব্রিটিরা এসে, কারণ আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, তো আইসা কয়টা মেয়ে দেখছো? তোমার কাছে একটা প্রশ্ন, প্রশ্নটা হইছে বিয়ে করার জন্য কোন জায়গার মেয়ে ঠিক আছে, গ্রামের নাকি শহরের?
শহরের ছেলে।
আর আপনি?
শহরে।
কেন গ্রামের কেন নয়? সো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? I hope সবাই ভালো আছো, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো আজকে আমি চলে এসেছি পটুয়াখালী কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভাল। পটুয়াখালীর মধ্যে যত ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তার মধ্যে থেকে 150 জন কন্টেন্ট ক্রিয়েটর আসবে এই জায়গায়। সো এখন আমরা ভিতরে যাব, যাওয়ার পরে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে অনেকে জিজ্ঞেস করবো যে এই কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভাল আইসা তার অনুভূতি কেমন, এন্ড তাদের সাথে আপনার ট্রুথ এন্ড ডেয়ার খেলবো। সো আজকের ভিডিওটা মজা হইতে চলছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। চলো এখন মধ্যে যাওয়া যাক। কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভালে আইসা একটা আপুরে পাইয়া গেছি, চলো তার কাছে জিজ্ঞেস করা যাক যে এই জায়গায় আইসা তার অনুভূতি কেমন। তো আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মি ফারজানা।
বাসা কোথায়?
কুয়াকাটা।
তো আপনার এই যে কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভাল আইসা আপনার অনুভূতি কেমন, মানে কেমন লাগতেছে?
অনেক ভালো, এটাই হচ্ছে ফার্স্ট টাইম আসা বা কোনো অনুষ্ঠানে, এটাই আমি ফার্স্ট টাইম আসলাম। এক কথায় বলতে অসাধারণ।
তো আপনারে একটা প্রশ্ন করি, তো প্রশ্নটা হইছে রিপন ভিডিও আপনার বিয়ার প্রস্তাব দেয়, তাহলে আপনি কি করবেন?
I am sorry, reject করে দিব।
রিপন ভিডিও এখন কত ভাইরাল হয়ে রিজেক্ট করে দিব, কিন্তু কেন?
এমনি ভালো লাগে না, কোনো ছেলেকে বিশ্বাস করতে পারি না।
এইটা কি কোনো কথা?
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
রিধি।
বাসা কোথায়?
বরিশাল।
তো এই যে কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভালে এসে আপনার অনুভূতি কেমন?
খুবই ভালো লাগতেছে, কেবলই আসলাম, এখনো কিছু ঘুরে দেখা হয় নাই, তো সবটা দেখার পরে বাকিটা বলতে পারবো। আপাতত খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, আপনি ট্রুথ নেবেন নাকি ডেয়ার নেবেন?
ট্রুথ।
মানে আপনার এই বাংলাদেশে কার কন্টেন্ট দেখতে একদম বাজে লাগে?
সব থেকে বাজে লাগে বারিশাক।
আচ্ছা, বারিশাক কি ভিডিও বানায়?
कैसा लगा मेरा मजाक?
সে তো ইনফ্লুয়েন্সার।
তবে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে সাব্বির শিকদার, আর আমার সবাই চেনে আলেয়ার নাতি।
আচ্ছা, তো এই কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভালে এসে অনুভূতি কেমন?
আমার খুব ভালো লাগতেছে, এই ফার্স্ট টাইম ফটো খেলতে এতটা সুন্দর আয়োজন, এই জন্য আমার খুব ভালো লাগতেছে। আমি চাই যে আরো ফটো খেলতে সুন্দর সুন্দর আয়োজন হোক।
তো ভাইয়ের কি গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড তো অবশ্যই আছে।
আচ্ছা, তো বাইরে যদি একটা ডেয়ার দিই, ডেয়ারটা কি কমপ্লিট করা যাবে?
হ্যাঁ অবশ্যই তো করা যাবে।
ডেয়ারটা হইছে যে আপনি ফোন দেবেন আপনার গার্লফ্রেন্ডরে, ফোন দিয়া জাস্ট একটা অক্ষরে বলবেন যে I hate you, তারপর ফোন কাইটে দেবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, এখনই।
A few moments later.
ভাই কপাল খারাপ, ধরতাছে না। যাই হোক, ধন্যবাদ ভাইয়া ভিডিওতে থাকার জন্য। তারপর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার নাম কি?
আমার নাম ইমা।
বাসা কোথায়?
বাসা বাউফল।
তো এই যে পটুয়াখালী কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভাল, এই জায়গায় আইসা আপনার অনুভূতি কেমন, মানে কেমন লাগতেছে?
এই জায়গায় এসে আমার অনেক খুব ভালো লাগতেছে, কারণ আমি এই জায়গায় এই প্রথম আসছি। তো দাদাবাড়ির রিসোর্টটা আমার খুব ভালো লাগছে। তো এই
আপনি ডেয়ার নেবেন নাকি ট্রুথ নেবেন?
ট্রুথ।
আচ্ছা, আপনার মানে কোন জেলার ছেলেদের খুব বাজে লাগে বা বিয়ে করতে চান না ওই জেলায়?
আমি কোন জেলায়? আমার সব জেলার ছেলেদেরই ভালো লাগে মোটামুটি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
একটা জেলা তো বাজে লাগালে লাগবো, মানে কোন জেলাটা?
আমি সব জেলার ছেলেদেরকেই পছন্দ করি, আমি কোনো জেলাকে ছোট করতে চাই না ছেলেদেরকে।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এর মন অনেক বড় আছে, তো ধন্যবাদ আমাদের ভিডিওতে থাকার জন্য।
Thank you.
ওকে, তো আমরা এই যে পটুয়াখালী কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভালে আইসে আমার একটা বন্ধুরে পেয়ে গেছি যে বিনা দাওয়াতে আসে, কেউ দাওয়াত দেয় নাই।
বিনা দাওয়াতে চলে আসছি মানে?
আচ্ছা যাই হোক, তো তোমার এই যে কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভালে আইসা পটুয়াখালী অনুভূতি কেমন আর কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
শুধু ভালোই?
একটু বেশি ভালো লাগতেছে।
আচ্ছা, তো আইসা কয়টা মেয়ে দেখছো?
আমি কোনো মেয়েদেরকে দেখি নাই ভাই।
তোমার কাছে একটা প্রশ্ন, প্রশ্নটা হইছে বিয়ে করার জন্য কোন জায়গার মেয়ে ঠিক আছে, গ্রামের নাকি শহরের?
এটা তো আমি বলতে পারবো না। তো আমি একটা জিনিস করতে পারি, তোমার প্রশ্নের উত্তরটা আমি দিতে পারি, ধরো আগামী 5-10 বছর অপেক্ষা করতে হবে তোমার, কারণ আমি একটা গ্রামে বিয়ে করবো, একটা শহরে বিয়ে করবো, তারপর দেখবো আসলে কোন জায়গার মেয়েরা ভালো। তারপর আমি যখন থার্ড টাইম বিয়ে করবো তখন আমি বলতে পারবো যে শহরে বিয়ে করবো নাকি গ্রামে বিয়ে করবো।
এই জন্যই আমি জিজ্ঞেস করছি যে আইয়া কয়টা মাইয়ারা দেখছো। তো আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
তাসমিয়া জাহান।
আচ্ছা, বাসা কোথায়?
বাসা মহিলা কলেজের পিছনে, বাউফল।
তো এই যে পটুয়াখালী কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভাল আইসা তোমার অনুভূতি কেমন?
আমার অনেক ভালো লাগতেছে, কারণ এই জায়গায় অনেক সেলিব্রিটিরা এসে, কারণ আমার কাছে অনেক ভালো লাগতেছে।
তো মানে তুমি যে কন্টেন্টগুলো করো, যে ভিডিওগুলো বানাও, তোমার কি বাসা থেকে সাপোর্ট করে?
হ্যাঁ।
আচ্ছা, সব থেকে বেশি সাপোর্ট কে করে, মা না বাবা?
বাবা।
মা বেশি করে না?
না।
তার মানে মা বেশি ভালো পায় না?
মা বাবা দুজনেই আমাকে ভালোবাসে।
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
একদম। তো এই যে কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভাল আইসা পটুয়াখালী অনুভূতি কেমন?
এই তো আলহামদুলিল্লাহ খুবই ভালো অনুভূতি। তোমার কেমন অনুভূতি?
আমারটা আমি বলবো না। আপনার কেমন অনুভূতি?
আমার অনেক বেশি ভালো লাগতেছে।
আপনার কাছে একটা প্রশ্ন, আপনার বিয়ের জন্য শহরের ছেলে চান না গ্রামের ছেলে?
শহরের ছেলে।
আর আপনি?
শহরে।
কেন গ্রামের কেন নয়?
গ্রামের ছেলে, গ্রামে এখন কষ্ট, তারপরে মানে যে বৃষ্টির সময় কাদা, তারপরে কাজ বাজ, ওগুলো তো করতে অভ্যস্ত না আমরা।
সব থেকে বড় ব্যাপার হয়েছে মানে গ্রামের ছেলেরা টিকটক করতে দেবে না, এই জন্য না?
कैसा लगा मेरा मजाक?
আচ্ছা, তো এই যে পটুয়াখালী কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভাল আইসে আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
মাইয়াটাই দেখা হয়?
হ্যাঁ দেখি, এটা দেখা হয়।
আচ্ছা, তো আপনার কাছে একটা প্রশ্ন, প্রশ্নটা হয়েছে বাংলাদেশের তো সবচেয়ে বড় ইউটিউবার হয়েছে রাকিব হোসেন, তো রাকিব হোসেনের চ্যানেলটা যদি আপনার একদিনের জন্য দিয়ে দেওয়া হয় তাহলে আপনি কি করবেন?
একটা হইছে নিজে কষ্ট করে একটা জিনিস তৈরি করা, আর হইছে মানুষের একটা জিনিস করা।
সেটা না, মানে একদিনের জন্য যদি দিয়ে দেয় তাহলে আপনি কি করবেন?
রাইখে দিতাম।
আর আমিও ডিলিট দিয়ে দিতাম।
ওকে গাইস, সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। 150-রও বেশি কন্টেন্ট ক্রিয়েটর আছে এই জায়গায়, তো সবার কাছে যায় যায় তাদের অনুভূতি জানা তো পসিবল না, তাই না? তো এই জন্য যেই কয়টা মানুষের কাছে গেছি তাদের তো অনুভূতি তোমরা জানতেই পারলা বা দেখতেই পারলা। তো তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা আর শেয়ার করবা। আর যেহেতু আমি নতুন, সেক্ষেত্রে তোমরা একটু আমার পেজটাকে ফলো কইরা আমার সাথেই থাকবা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই অ্যান্ড আসসালামু আলাইকুম।